নমস্কার, আমি বিশ্বজিৎ। আজ আলোচনা করব উনিশশো চল্লিশ দশকে ত্রিপুরায় জনশিক্ষা আন্দোলনের প্রেক্ষাপট নিয়ে। উনিশশো তিরিশ দশক থেকে উনিশশো পঞ্চাশ দশক, মানে কুড়িটা বছর ত্রিপুরার গণতান্ত্রিক আন্দোলনের ব্যাপক প্রভাব বিস্তার করেছিল। এই আন্দোলন তিনটি ধারা প্রভাবিত হয়েছে। একটা ধারা হচ্ছে যুগান্তর, ভিক্টোরিয়া কলেজের ছাত্র শচীন্দ্রলাল সিং সিংয়ের নেতৃত্বে ভ্রাতৃত্ব সংঘ গঠন করেছিলেন তিনি উনিশশো বত্রিশ সালে, এবং উমেশ সিং, অনিল ভট্টাচার্য, সুকুমার সেনগুপ্ত, তারপর তড়িৎ দাশগুপ্ত, তড়িৎমোহন দাশগুপ্ত প্রমুখরা নেতৃত্বে জাতীয় কংগ্রেস এবং যুগান্তর সমিতির তত্ত্বাবধানে ত্রিপুরার একটা ধারা আন্দোলন চলেছিল, যা একটা কংগ্রেসই, জাতীয় কংগ্রেসেরই একটা রূপরেখা রচনা করেছে ত্রিপুরাতে। আরেকটা ধারা রচনা, আরেকটা ধারা আন্দোলন ছিল প্রো মার্কসিস্ট, যেটা নেতৃত্ব দিয়েছিল ঠাকুর প্রভাতচন্দ্র রায়, ঠাকুর বংশী ঠাকুর। এবং বংশী ঠাকুরের পরবর্তীকালে আমরা দেখতে পাই যে বংশী ঠাকুরের পর আমরা দেখতে পাই গঙ্গাপ্রসাদ শর্মা। তাহলে বংশী ঠাকুর, প্রভাত রায়, গঙ্গাপ্রসাদ শর্মার নেতৃত্বে একটা প্রো মার্কসিস্ট একটা মুভমেন্ট ছিল। তারা ও সবাই রাজপরিবারের সদস্য। আরেকটা যারা ছিল অনুশীলন সমিতির প্রথম সদস্য ছিলেন বীরেন দত্ত, যে উনিশশো উনিশশো তেত্রিশ সালে তিনি কলকাতা ইউনিভার্সিটিতে মাস্টার ডিগ্রি করতে গিয়ে সেখানে অনুশীলন সমিতিতে যোগদান করেন। জেল খাটার পর তিনি কমিউনিস্ট পার্টির সান্নিধ্য আসেন এবং ত্রিপুরাতে এসে তিনি কুমিল্লার কমিউনিস্ট পার্টির তত্ত্বাবধানে ত্রিপুরা কমিউনিস্ট আন্দোলনের প্রভাব বিস্তারে তিনি মনোযোগী হন। তাহলে দেখুন, শচীন্দ্রলাল সিংয়ের নেতৃত্বে কংগ্রেস মাইন্ডেড একটা গ্রুপ, গণতান্ত্রিক আন্দোলন, সবাই রাজতন্ত্রের বিরোধী। প্রভাত রায়, বংশী ঠাকুর, গঙ্গাপ্রসাদ শর্মার নেতৃত্বে আরেকটা প্রো মার্কসিস্ট গ্রুপ, আরেকটা মার্কস বা মার্কস এবং লেনিনিজমের উপর ভিত্তি করে একটা যেটা নেতৃত্ব দিয়েছিল বিপিন ডক্টর আরে সরি বীরেন দত্ত।
বীরেন দত্তের বায়োডাটা জানতে গেলে প্রথমে তিনি কলকাতা মাস্টার ডিগ্রি করতে গিয়েছিলেন ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে। তারপর সেখানে অনুশীলন সমিতির আন্দোলনে যুক্ত হয়ে তিনি জেল খেটেছেন। উনিশশো আটত্রিশ সালে তিনি ছাড়া পাওয়ার পর ত্রিপুরাতে এসে প্রভাত রায় বংশী ঠাকুরের নেতৃত্বেই তিনি কমিউনিস্ট আন্দোলনে তিনি কাজ শুরু করেন এবং উনি উনিশশো আটচল্লিশ সালে যখন কলকাতাতে কমিউনিস্ট পার্টির দ্বিতীয় কংগ্রেস অনুষ্ঠিত হয় তখন তিনি সেখানে, তার আগেই তিনি পার্টির সদস্যতা লাভ করেন, পূর্ণাঙ্গ সদস্যতা লাভ করেন। তাহলে দেখুন, এই Banshi Thakur, Prabhat Roy pro Marxist, Biren Dutta Marxist এবং শচীন্দ্রলাল সিং, উমেশ সিং তারা হচ্ছে কংগ্রেস। এই তিনটা ধারায় ত্রিপুরার গণতান্ত্রিক আন্দোলন জড়িয়েছিল এবং তাদের আন্দোলনের মূল ভিত্তি ছিল রাজতন্ত্রের উৎখাত। এবং এই রাজতন্ত্রের উৎখাতে আন্দোলনের পিছনে কমিউনিস্ট পার্টির সবচেয়ে বড় সহযোগী ছিল প্রভাত রায়, বংশী ঠাকুর, গঙ্গাপ্রসাদ শর্মা। এবং বীরেন দত্ত কলকাতা থেকে এসে বংশী ঠাকুর, প্রভাত রায় প্রজামঙ্গল সমিতি একটা স্থাপন করেন, গঠন করেন উনিশশো আটত্রিশ সালে। এবং গঙ্গাপ্রসাদ শর্মা তখন একটা <coughs> সভাপতি হন, বীরেন দত্ত এখানে যুক্ত হয়ে পড়েন প্রজামঙ্গল সমিতি। তো প্রজামঙ্গল সমিতির গণতান্ত্রিক আন্দোলন যখন তীব্র হয় তখন রাজার প্রবল চাপ বৃদ্ধি পায়, অত্যাচার শুরু করে। তখন প্রজামঙ্গল সমিতির অন্তর্ভুক্ত থাকা সত্ত্বেও বীরেন দত্ত ধীরে ধীরে কমিউনিস্ট সংগঠনের তার প্রভাব বিস্তার করতে শুরু করেন এবং তিনি উমাকান্ত একাডেমির সঙ্গে তার একটা কমিউনিকেশন ছিল। এবং উনিশশো পঁয়ত্রিশ সালে উনিশশো পঁয়তাল্লিশ সালে দুর্গাচৌধুরী পাড়ায় তিনি তখন সরি তখন আমাদের দশরথ দেব তখন দশরথ দেব বাংলাদেশে একটা কলেজ থেকে তিনি বিএ পাশ করে কলকাতা পড়তে গিয়েছিলেন। এই কলেজটার নাম ছিল ওই শ্রী কাইল শ্রী কাইল কলেজ, বাংলাদেশ। তিনি উমাকান্তের ছাত্র ছিলেন। তারপর শ্রী কাইল কলেজ থেকে পাশ করে তিনি কলকাতায় গিয়েছিলেন। তখন পার্টির বীরেন দত্তের অনুরোধে তিনি আগরতলা ফিরে এসে দশরথ দেব, অঘোর দেববর্মা, হেমন্ত দেববর্মা, তারপর এই এগারো জন সদস্য নিয়ে এগারো জন সদস্য নিয়ে তিনি দুর্গাচৌধুরী পাড়ায় এই তো বীরেন দত্ত, দশরথ দেব, হেমন্ত দেববর্মা, অঘোর দেববর্মা তাদের তত্ত্বাবধানে মোট এগারো জন মিলে দুর্গাচৌধুরী পাড়াতে তিনি জনশিক্ষা আন্দোলনের একটা কমিটি গঠন করেন।
তারা সবাই দশরথ দেব, বীরেন দত্ত এটার এটাতে এই কমিটিতে ছিলেন না। এই কমিটিতে জনশিক্ষা আন্দোলনের যে এগারো জন যুবক, তাদের হাতে দায়িত্ব ছিল গ্রামে গঞ্জে শিক্ষা বিস্তার করা। তাহলে দেখুন, উনিশশো পঁয়ত্রিশ সালে প্রজামঙ্গল সমিতি, উনিশশো পঁয়ত্রিশ সাল পঁয়তাল্লিশ সালে জনশিক্ষা আন্দোলন এবং উনিশশো ছেচল্লিশ সালে যখন প্রভাত রায়, বংশী ঠাকুর তাদের সঙ্গে যখন জনমঙ্গল যখন সমিতি থেকে বেরিয়ে ওরা যখন জনান্দ জনশিক্ষা আন্দোলন তৈরি করে, বীরেন দত্ত তারা কমিউনিস্টরা, তখন প্রভাত রায় তারা আলাদা একটা সংগঠন তৈরি করেন, এটার নাম ছিল প্রজামণ্ডল সমিতি। লক্ষ্য একই ছিল, রাজতন্ত্রের উচ্ছেদ, ফিউডালিজম স্ট্রাকচার ধ্বংস করে অশিক্ষিত নিরক্ষর উপজাতিদের সুশিক্ষিত দিকে এগিয়ে নিয়ে আসা। তাহলে দেখুন হয়ে গেল প্রজামণ্ডল সমিতি গঠিত হয় উনিশশো ছেচল্লিশ সালে, জনশিক্ষা আন্দোলন গঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে দুর্গাচৌধুরী পাড়ায়। তাহলে এই যে ক্রোনোলজিক্যালি রাজতন্ত্রের অত্যাচার কিন্তু বাড়তি থাকে। তাহলে আমার এখন আলোচনা বিষয়বস্তু জনশিক্ষা আন্দোলন ত্রিপুরার এবং কমিউনিস্ট আন্দোলনের এক নতুন দিগন্ত। উনিশশো আমি একটা সমীক্ষাতে দেখেছি উনিশশো সাত থেকে উনিশশো ছেচল্লিশ সাল পর্যন্ত সারা ত্রিপুরাতে প্রাইমারি স্কুলের সংখ্যা ছিল একশো তেইশটি মাত্র, আর জনশিক্ষা আন্দোলনে চারশো আটচল্লিশটি প্রাথমিক বিদ্যালয় স্থাপন করে এই দু তিন বছরের আন্দোলনে। তাহলে দেখুন, কমিউনিস্টের ভাবনা নিরক্ষর, শোষিত একটা ফিউডাল স্ট্রাকচার রাষ্ট্রে কুসংস্কার আচ্ছন্ন এই যে অশিক্ষিত এই ট্রাইবেল সমাজকে কমিউনিস্ট বানাতে গেলে তাদের প্রথমে প্রয়োজন জ্ঞানের আলোকে আলোকিত করা। তাই এই যে একটা সূক্ষ্ম চিন্তা নিয়ে তার জনগণের চেতনাকে বিকশিত করার জন্যই তারা জনশিক্ষা আন্দোলনকে প্রথম প্রতিষ্ঠা করার চিন্তা ভাবনা করেন এবং সারা ত্রিপুরাতে চারশো আটচল্লিশটা বিদ্যালয় স্থাপন করে। এসব বিদ্যালয় কিন্তু কোনো তাদের সেলফ ডোনেট, ট্রাইবেল সমাজের এই অর্ধাহার, নিরক্ষর, কুসংস্কারাচ্ছন্ন একটা সমাজের লোকেরা সংঘবদ্ধ হয়ে তাদের টাকা পয়সা দিয়ে বিদ্যালয়গুলোকে সাহায্য করছে একটা নতুন আলোকে, নতুন দিগন্তের একটা স্বপ্ন নিয়ে যে আমরা সমাজকে কাঠামোকে পরিবর্তন করব। এই যে একটা থট, একটা ভাবনা, দেখেন কমিউনিস্টের যে একটা ভাবনা, কমিউনিস্ট সমাজ প্রতিষ্ঠিত করতে গেলে প্রথম তাদের চেতনাকে উদ্বুদ্ধ করতে হবে, জাগৃত করতে হবে। তো চেতনাকে জাগৃত করতে গেলে কুসংস্কার, ধর্ম ধর্মান্ধতা, নিরক্ষরতা, অজ্ঞানতাকে অতিক্রম করা প্রথম প্রয়োজন। এই অজ্ঞানতা অতিক্রম করতে গেলে আমাদের প্রথম প্রয়োজন হলো শিক্ষা। এবং তাদের আহ্বানে লক্ষ লক্ষ ট্রাইবেল নিজেকে এই সমাজ নির্মাণের জন্য আত্মনিয়োগ করেন, শিক্ষাক্ষেত্রে নিজেকে আত্মবলিদান দেওয়ার প্রস্তুত ছিলেন। এবং চারশো আটচল্লিশটি স্কুল এই দু তিন বছরে স্থাপন করেছে জনশিক্ষা আন্দোলনে। এই আন্দোলনের শুরু চলাকালীনই আমরা দেখতে পাই খোয়াইয়ে তিতুন প্রথা, যেখানে বন্ডেড লেবার, বিনা পরিশ্রমে খাটানো শ্রমিকদের বিরুদ্ধে একটা আন্দোলন হয়েছিল। সে আন্দোলনে তিনজন নারী কুমারী, তিন তিতুন বিদ্রোহের কুমারী মধুরী রূপশ্রী, রূপশ্রী মধুরী কুমারী এ তিনজন নারীকে গুলি করে পুলিশ হত্যা করেছিল। তখন সারা ট্রাইবেল সমাজ উত্তেজিত হয়েছিল। আমরা দেখতে পাই বিশালগড়ের খাদ্য আন্দোলন, যেখানে এগারো জন যে উপজাতি আদিবাসীদের হত্যা করেছিল রাজার পুলিশ, এটা নিয়েছিল একটা আন্দোলন। তাহলে দেখুন, শিক্ষার যে চেতনার বিকাশ, এই চেতনা বিকাশের ফলশ্রুতিতে তারা সমাজের ফিউডাল স্ট্রাকচারে যে খাদ্য আন্দোলন, তিতন প্রথার বিদ্রোহ, সেই আন্দোলনগুলো দিকে দিকে ছড়িয়ে দিয়েছে। এইভাবে কমিউনিস্ট সমাজ, কমিউনিস্ট আন্দোলন আদিবাসী সমাজ জীবনে প্রবেশ করেছে। এ তার প্রভাব কিন্তু আমরা এখনও দেখতে পাই। উত্তর পূর্বাঞ্চলে যত ট্রাইবেল রাজ্যগুলো আছে, কিন্তু ত্রিপুরার ট্রাইবেলদের মতো এত উন্নত এখনও সেই রাজ্যগুলোতে হয়নি। তাহলে দেখুন, সেলফ ডোনেশন এর মাধ্যমে বিদ্যালয়গুলো পরিচালিত হয়েছে, ভলান্টিয়ার সার্ভিসের মাধ্যমে যে শিক্ষিত উপজাতিরা ভলান্টিয়ার সার্ভিসের মাধ্যমে সেই স্কুলগুলো পরিচালনা করেছে। পরবর্তীকালে এগুলো রাজ্য সরকার অধিগ্রহণ করেছে স্বাধীনতা পরবর্তীকালে। এ দেখুন, nineteen forty six nineteen forty five থেকে এই তিন চার বছরের জনশিক্ষা আন্দোলনের প্রভাব এবং এই প্রভাব বৃদ্ধির ফলেই এই কুসংস্কারের এবং অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কিন্তু আমরা দুটো বিদ্রোহ দেখতে পেয়েছি, একটা গোলাকাটি, একটা বিশালগড়ের যে খাদ্য আন্দোলন এবং তিতুন প্রথার বিরুদ্ধে যে আন্দোলন খোয়াইয়ে। এখন আমরা এই যে প্রেক্ষাপট, এই যে এই জনশিক্ষা আন্দোলনের এবং পরবর্তীকালে সরি আরেকটা জিনিস আমরা জনশিক্ষা আন্দোলনটাতে আমরা বললামই তার প্রভাব শিক্ষার আলোকে কীভাবে তারা আন্দোলনে জড়িয়ে পড়েছিল। আরেকটাই আমরা জিনিস দেখতে পাই, উনিশশো আটচল্লিশ সালে বিটি রণদেবের নেতৃত্বে কলকাতা পার্টি কংগ্রেস অনুষ্ঠিত হয়। সেখানে বিটি রণদেব সরাসরি কমিউনিস্ট পার্টিকে সশস্ত্র সংগ্রামের আহ্বান জানিয়েছেন। তো ত্রিপুরার কমিউনিস্ট পার্টি দশরথ দেব, অগুর দেববর্মা এবং বীরেন দত্তের নেতৃত্বেই তারা রাজতন্ত্রের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম শুরু করে দিয়েছিল।
এখন ইতিহাসের প্রেক্ষাপট এবং উনিশশো একান্ন সালে যে কলকাতা কংগ্রেস অধিবেশনে পরবর্তীকালে বিটি রণদেবের লাইন পরিত্যাগ করে তারা সশস্ত্র সংগ্রাম প্রত্যাহার করে নিয়েছে এবং সংসদীয় রাজনীতিতে আত্মপ্রকাশ করেছে। নাইনটিন ফিফটি টুতে তারা ইলেকশন নির্বাচনে পার্টি অংশগ্রহণ করেছে। তখন সশস্ত্র সংগ্রাম যখন শুরু করেছিল তখন ভারত সরকার ব্যাপক অত্যাচার শুরু করেছিল, কমিউনিস্ট পার্টিকে নিষিদ্ধ করেছিল এবং তার প্রভাব ত্রিপুরাতে পড়ে। বীরেন দত্ত গ্রেপ্তার হয়, তারা লুকিয়ে অন্যান্য নেতৃত্বের আত্মগোপন করে ফেলে এবং শেষ পর্যন্ত ত্রিপুরা ভারতে যোগদান করে উনিশশো উনপঞ্চাশ সালে। উনিশশো পঞ্চাশ সালে গণমুক্তি পুলিশের ফৌজের যে সশস্ত্র সংগ্রাম প্রত্যাহার প্রত্যাহার করে পুরো শক্তিটাই আবার কমিউনিস্ট পার্টির দিকে চলে আসে। তাহলে আমার এখানে কমিউনিস্ট পার্টির সঙ্গে আমার যে জনশিক্ষা আন্দোলন এবং সশস্ত্র সংগ্রামের মধ্যে আমার একটু ডিফারেন্স লাগছে, কারণ জনশিক্ষা আন্দোলনের মাধ্যমে যে একটা মানুষের চেতনা, এক ভাবাদর্শ তৈরি করেছিল, কিন্তু এটা কিন্তু আমরা দেখতে পাই না ভাবাদর্শ গণমুক্তি আন্দোলনের ফলশ্রুতিতে। গণ গণ যে গণ গণমুক্তি পরিষদ যে উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং সশস্ত্র সংগ্রাম এটা ক্ষতি করেছে বাধাদর্শ নির্মাণ ভাবাদর্শ নির্মাণে। আচ্ছা দেখ, তাহলে আমরা তারপর উনিশশো বাহান্ন সালে সরি বংশী ঠাকুর, প্রভাত রায় তাদের তাদের তারা প্রজামণ্ডল আবার সমিতি পরিত্যাগ করে গণতান্ত্রিক সংঘ একটা সংগঠন তৈরি করেছে, রাজনৈতিক সংগঠন, এবং কমিউনিস্ট পার্টি গণতান্ত্রিক সংঘের সঙ্গে এই অ্যাডজাস্টমেন্টে গিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করে নাইনটিন ফিফটি টুতে বীরেন দত্ত পশ্চিম ত্রিপুরাতে এবং দশরথ দেব পূর্ব ত্রিপুরাতে জয়লাভ করেন। এই যে এই যে প্রেক্ষাপট যে ত্রিপুরার গণতান্ত্রিক আন্দোলন উনিশশো আটত্রিশ থেকে প্রজামণ্ডল প্রজামঙ্গল সমিতি, তারপর হচ্ছে জনশিক্ষা আন্দোলন, তারপর হচ্ছে প্রজামং প্রজামণ্ডল সমিতি, প্রজামঙ্গল থেকে প্রজামণ্ডল, তারপর হচ্ছে গণমুক্তি পরিষদ, গণমুক্তি পরিষদ সশস্ত্র সংগ্রামের জন্য গঠিত হয়েছিল, তারপর আমরা দেখি গণতান্ত্রিক সংঘ। এর পরবর্তীকালে প্রভাত রায় আর বংশী ঠাকুর কংগ্রেসে যোগদান করে। তাহলে ত্রিপুরায় এই যে তিনটা ধারা, শচীন্দ্রলাল সিংয়ের ধারা, কংগ্রেস ধারা, প্রভাত রায়ের নেতৃত্বে প্রো মার্কসিস্ট ধারা এবং বীরেন্দ্রের নেতৃত্বে মার্কসিস্ট ধারা, এই ধারায় ত্রিপুরা গণতান্ত্রিক আন্দোলনকে শক্তিশালী করেছিল। এবং এখান থেকে আমরা যা শিখে এসেছি, যা আমাদের সংগ্রহ করা, যে মেরিটগুলো সংগ্রহ করা, এখানে দেখা যায় যে যে কোনো সমাজ নির্মাণ করতে গেলে প্রথম প্রয়োজন শিক্ষা, ভাবাদর্শ। এটা কমিউনিস্ট পার্টি প্রমাণ করে দিয়েছেন যে সরাসরি নির্বাচনে গেলেও ভোটের রাজনীতি এক জিনিস, আবার সমাজ নির্মাণ আরেক জিনিস। তাই ভোটে জেতা মুখ্য মুখ্য নয়, সমাজকে কুসংস্কার, দাসত্ব, শোষণ থেকে মুক্তি করতে গেলে মানুষকে আগে চেতনা করতে হবে। চেতনার মাধ্যমেই মানুষ সরকার পরিবর্তন করতে পারে এবং সমাজ নির্মাণ করতে পারে। তাই জনশিক্ষা আন্দোলনে যে চারশো আটচল্লিশটা স্কুল এবং মানুষ যে স্বতঃস্ফূর্তভাবে এখানে ডোনেট করে স্কুলগুলো পরিচালনা করেছে, তা থেকে আমরা শিখতে পাই। এবং বিশ্ববাসী, বিশ্ব কমিউনিস্টের একটা গবেষণা বিষয়বস্তু যে ত্রিপুরা মতন একটা পার্বত্য অঞ্চলে নিরক্ষর, অর্ধশিক্ষিত এবং তীব্র দারিদ্রতার সঙ্গে বসবাসরত জনগণ নিজেদের টাকা পয়সা দিয়ে স্কুল পরিচালনা করেছে চেতনার জন্য। এবং এই চেতনাকে বিকাশ করার জন্য যে একটা শক্তিশালী আত্মত্যাগকারী রাজনৈতিক কর্মীর প্রয়োজন, এটাও দরকার। এবং বীরেন্দ্র দত্ত, দশরথ দেব তৎকালীন শিক্ষিত লোক হয়েও তাদের সুখ বিলাস ত্যাগ করে কমিউনিস্ট পার্টিতে আত্ম বলিদান দিয়েছেন সমাজকে পরিবর্তন করার জন্য। তাই সমাজ পরিবর্তন করতে গেলে প্রথমে সুযোগ্য নেতৃত্বের প্রয়োজন, আত্মত্যাগকারী নেতৃত্বের প্রয়োজন, এবং এটা যেমন প্রয়োজন তেমন ভাবাদর্শ চেতনা বিকাশের জন্য সমাজকে উদ্বুদ্ধ করতে গেলে উদ্বুদ্ধ করতে উদ্বুদ্ধ করতে হলে জনগণকে শিক্ষিত করতে হবে এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে সমাজতন্ত্র নির্মাণের দিকে ঝাঁপিয়ে পড়বে। এখানে কোনো বন্দিকের প্রয়োজন হয় না। জনশিক্ষা আন্দোলন তারই প্রভাব। জনশিক্ষা আন্দোলনের আমরা শিখিয়েছি মানুষ সমাজতন্ত্রের সমাজ নির্মাণ করতে পারে, দরিদ্রতার সঙ্গেও লড়াই করেও তারা স্কুল পরিচালনা করতে পারে। এই যে কালেকটিভ ভাবনা, এই ভাবনা থেকে কিন্তু আমরা তিতুন প্রথার বিদ্রোহ, আমরা বিশালগড়ে আমরা যে খাদ্য আন্দোলনের বিদ্রোহ আমরা দেখতে পাই। যে মানুষের যে কালেকটিভ চেতনা, যে কোনো সমাজ নির্মাণ করতে গেলে এই কালেকটিভ চেতনাটি একটা মুখ্য বিষয় এবং এই চেতনা দ্বারা এই সমাজতন্ত্র নির্মাণ করা যায়, অস্ত্রের প্রয়োজন হয় না। এবং জনশিক্ষা আন্দোলন এইটাই আমাদের শিক্ষা দিয়েছে। এবং সারা পৃথিবীতে সমাজতন্ত্র আন্দোলন নিয়ে যারা গবেষণা করে তারা ত্রিপুরার জনশিক্ষা আন্দোলনকে তাদের একটা গবেষণার বিষয় হিসেবে ধরে নিয়ে আগামী দিনে সমাজতন্ত্রের নির্মাণের তারা পথ দেখাতে পারবে। ধন্যবাদ।